গ্যাস্ট্রিক আলসারের রোগীদের দারুণ একটি ওষুধ নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ইমরান আছি আপনাদের সাথে। আশা করব আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটি ঔষধের রিভিউ। এই ঔষধটি সেবন বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে তা ব্যবহার করা যাবে কি না তা নিয়ে থাকছে আজকে বিস্তারিত। আর সবশেষে থাকছে এই ঔষধটির বর্তমান বাজার মূল্য। তাহলে চলেন আর বেশি কথা না বলে শুরু করা যাক। আজকে যে ঔষধটি নিয়ে কথা বলবো এই ঔষধটির নাম হচ্ছে Famomax বিশ মিলিগ্রাম ট্যাবলেট। এই ঔষধটি তৈরি করা হয়েছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড থেকে। যে সকল রোগীদের পেটে গ্যাস্ট্রিক আলসার রয়েছে, কিছু খেলেই পেট ফুলে থাকে, এই ঔষধটি সেই সকল রোগীদের জন্য নির্দেশিত। এখন আপনারা জেনে নিন এই ঔষধটির মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে বিশ মিলিগ্রামের একটি ট্যাবলেট দিনে দুইবার সেবন করা যাবে। এখন আপনারা জেনে নিন এই ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু কিছু ব্যক্তিদের ক্ষেত্রে দেখা দিতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মুখ শুকনো, বমি, মাথা ঘোরা ইত্যাদি। এখন আপনারা জেনে নিন এই ঔষধটির গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার বিধি। এই ঔষধটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে, তবুও চিকিৎসকের পরামর্শ নিয়ে সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। এখন আপনারা জেনে নিন এই ঔষধটির বাজার মূল্য। বর্তমানে এই ঔষধটির প্রতি পিসের দাম তিন টাকা করে। আর আমি আপনাদের জানানোর উদ্দেশ্যে এই ঔষধটির বিষয়ে জানিয়েছি, তাই অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ঔষধগুলো ব্যবহার করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।